দর্শকরা, KhullamKhullaতে আপনার সবাই স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে আমি আসছি উধারবন্দের বিজেপি টিকিট নিয়ে একটি আলোচনা করব। উধারবন্দ আসনটা এবার নানা কারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, আপনারা জানেন। উধারবন্দে কণাদ পুরকায়স্থ রাজ্যসভা কণাদ পুরকায়স্থ রাজ্যসভায় নির্বাচিত হয়ে যাওয়ার পর এই আসন নিয়ে জল্পনা এখন তুঙ্গে। এই আসনে বিজেপি টিকিটের জবরদস্ত দাবিদার ছিলেন কণাদ, কিন্তু তিনি এখন এখন তিনি এখন সংসদে চলে যাওয়ায় এই এই আসনের সমীকরণটা অনেকটাই বদলে গেছে। আসলে উধারবন্দ থেকে শিলচর থেকে মানুগ্রাম জানিগঞ্জ এলাকা উধারবন্দ এসে যাওয়ায় এবারে সমীকরণটা অনেকটাই বদলে গেছে। এর আগে আমি একটু পরিসংখ্যান আপনাদের দিয়ে দিই। উধারবন্দ আসনে মোট ভোটার রয়েছেন এক লক্ষ আষট্টি হাজার চারশো বাইশ। এর মধ্যে বাঙালি হিন্দু একাত্তর হাজার তেপ্পান্ন জন, চা শ্রমিক বিয়াল্লিশ হাজার, উপজাতি আঠারো হাজার, মুসলমান সাতান্ন হাজার। এটা হলো গিয়ে সমীকরণ, এই আসনের সমীকরণ, জাতিগত সমীকরণ বা ধর্মীয় সমীকরণ যাই বলুন। এখন পর্যন্ত এই আসনে যারা বিজেপি টিকিটের প্রত্যাশী আছেন তাদের মধ্যে স্বাভাবিকভাবে প্রথম যে নামটা আপনার মনে আসবে সেটা অবশ্যই, আমি আবারও বলছি, আমার নাম বলার যে ক্রম, যে ক্রমাঙ্ক, এটা দেখে আপনি ভাববেন না যে আমি আগে কারো নাম বলেছি বলে টিকিট পাওয়ার ক্ষেত্রে তিনি এগিয়ে আছেন, এমন নয়। আমি সব শেষেও যার নাম বলবো বা শেষের একটু আগে যার নাম বলবো তিনিও টিকিট পেতে পারেন। এখানে সবাই সমান গুরুত্বপূর্ণ, আমি কাউকে এখানে এগিয়ে বা পিছিয়ে রাখছি না, শুধুমাত্র যে নামগুলো বিভিন্ন কারণে আগে আসছে সেটি একটু আপনার সামনে রাখছি। এটা কোনো আমার পছন্দের কোনো সূচক নয়। স্বাভাবিকভাবে প্রথম যে নামটা আসবে সেটা হলো বর্তমান বিধায়ক মিহির কান্তি সোম। তিনি পরপর দুইবার বিধায়ক হয়েছেন, জনপ্রিয়তাও রয়েছে এবং তিনি এবং তিনি এমন একজন ব্যক্তি, তিনি গত কয়েক বছর থেকে তার জনপ্রিয়তা ধরে রেখেছেন। কিন্তু মূল সমস্যা হচ্ছে এবার তাকে টিকিট দেওয়ার পর তাকে অবশ্যই মন্ত্রী করতে হবে। বিজেপি কাছাড়ে দুই মন্ত্রী দেবে না, তাই তাকে নিয়ে কিছুটা সংশয় রয়েছে। তবে জনগণের সঙ্গে তার একটা নিবিড় যোগাযোগ রয়েছে। মিহির সম্বন্ধে আমার বেশি বলার দরকার নেই, তিনি দুবারের বিধায়ক, আপনারা সবাই তাকে চেনেন এবং তার রাজনৈতিক যে রাজনীতির যে ধারা সেটার সঙ্গে আপনারা অবগত। তবে কিছু কিছু সংবাদপত্রে বেরিয়েছে বা কিছু সংবাদ শুনেছি যে মিহির সোম নাকি মুখ্যমন্ত্রীকে বলেছেন যে তিনবার তিনবার জিতলেও তিনি মন্ত্রীর দাবি করবেন না। আমি অবশ্য এ ধরনের কোনো খবর এখনো পাইনি বা তাকে এই বিষয়টা আমার জিজ্ঞেস করা হয়নি। অবশ্যই জিজ্ঞেস করবো, আপনাদেরকে জানাবো, কিন্তু এই ধরনের কোনো খবর কিন্তু আমার কাছে নেই যে তিনি মুচলেখা দিয়েছেন বা তিনি হাইকমান্ডকে বলেছেন যে আমি মন্ত্রী দাবি জানাবো না। তো আর যে নামগুলো আসছে, এবারে বিজেপির টিকিট প্রত্যাশী হিসাবে ময়দানে ফের হাজির হয়েছেন শ্যামাপদ রায়। গত বিধানসভা নির্বাচনে তিনি অল্পের জন্য টিকিট পাননি। তিনি শিলচর পুরসভার প্রাক্তন কমিশনার, রংপুর মণ্ডল বিজেপির প্রতিষ্ঠাতা সভাপতি এবং পরে নির্বাচিত সভাপতি। শিলচর মণ্ডলের তিনি ছিলেন সাধারণ সম্পাদক।
বিভিন্ন সামাজিক কাজে তিনি থাকেন। কোভিডের সময় তিনি মানুষের মধ্যে চব্বিশ হাজার টন ত্রাণ বন্টন করেছিলেন। এর মধ্যে একল বিদ্যালয়গুলিকেই দেওয়া হয়। তার মধ্যে আছে সমাজ বিভিন্ন পেশার সঙ্গে যুক্তদের মধ্যে তিনি কেরোসিন হকার অ্যাসোসিয়েশনের তিনি সভাপতি হিসাবে সর্বধর্ম জুড়ে তার একটা নেটওয়ার্ক রয়েছে। বিজেপির রাজনীতিতে কবীন্দ্র শিবিরের তিনি ঘনিষ্ঠ, কবীন্দ্র প্রকাশের তিনি ঘনিষ্ঠ। তাই তার দাবি দল একটা গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে। গতবার তিনি একজন প্রবল দাবিদার ছিলেন, এটা আমরা জানি। এবং শ্যামাপদ রায় তাই এবার এক এবং ভালো প্রত্যাশী হিসাবে তিনি ময়দানে হাজির হয়েছেন। এরপর যে নামটা সুরেন্দ্র সিং। সুরেন্দ্র সিং এর আগেও দুইবার বিজেপির টিকিট পেয়েছিলেন। উনিশশো একানব্বই সাল থেকে বিজেপির সঙ্গে জড়িত। দু হাজার চার সালে মেহেরপুর জিপির তিনি সভাপতি ছিলেন। পরে তিনি বিজেপি নেতা প্রয়াত মীমাংসার নির্দেশে উধারবন্দে দলের কাজ শুরু করেন। উধারবন্দে দুসময়ে দুঃসময়ে তিনি দলের কাজ করেছেন। বিভিন্ন সময় নির্বাচনে দলের প্রভারী হিসাবে কাজ করেছেন। বুথ সভাপতি থেকে জেলা সম্পাদক সব পদেই তিনি কাজ করেছেন। তৃণমূল স্তরে কাজ করে চলেছেন। এবারও তিনি দলের টিকিট প্রত্যাশী। উধারবন্দে বিজেপি সংগঠন তৈরির ক্ষেত্রে তার যথেষ্ট ভূমিকা রয়েছে, অর্থাৎ সাংগঠনিক ক্ষেত্রে তার একটা কাজের অভিজ্ঞতা রয়েছে। তাই সুরেন্দ্র সিংহর নামটা এবার বিবেচিত হচ্ছে। এছাড়া একটা যেটা আমি বললাম যে শ্যামাপদ রায় আবার হাজির হয়েছেন। শ্যামাপদ রায় উনিশশো পঁচাশি সাল থেকে বিজেপি করছেন। এটা আমি আগেই এটা এটা একটা মানে একটু তথ্যটা আমি জানিয়ে রাখলাম। ইতিমধ্যেই উধারবন্দে সাড়া ফেলে দিয়েছেন বজরং দল থেকে মিঠুন নাথ। উনিশশো আটানব্বই সাল থেকে তিনি বজরং দলের সঙ্গে যুক্ত। সেই সুবাদে তিনি হিন্দুত্বের একটি মুখ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তাই তার টিকিটের দাবি অবশ্যই দলকে ভেবে দেখতেই হবে। আর আর এস এস এর সঙ্গে তার প্রচ্ছন্ন সমর্থন অবশ্যই রয়েছে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে, এবং যেখানে হিন্দুদের উপর কোনো নির্যাতন বা কোনো ধরনের কোনো ধরনের আক্রমণ ঘটেছে সেখানে তিনি সব আগে যিনি এগিয়ে আসেন এগিয়ে আসেন সেই ব্যক্তিটি মিঠুন নাথ। এবং দল এটা বলার অপেক্ষা রাখে না। সুতরাং এবারে আমরা তাকেও একজন প্রত্যাশী হিসেবে আমরা ধরে নিতে পারি। এছাড়া আরেকজন প্রত্যাশী এখানে উঠে এসেছেন, তিনি হলেন মৃদুল মজুমদার, ভালো নাম নীলাভ মজুমদার। বিজেপির বিভিন্ন দায়িত্ব তিনি পালন করে চলছেন। উনিশশো একুশ সালে কাটিগড়ায় বিজেপির যাবতীয় নির্বাচনী কাজ পরিচালনা হয়েছিল তার নেতৃত্বে। লোকসভায় তাকে দলের প্রভারী নিযুক্ত করা হয় উধারবন্দে গুয়াহাটি থেকে। চা বাগানদের যে চা বাগান কর্মচারীদের যে একটা সংগঠন রয়েছে ভারতীয় চা কর্মচারী ইউনিয়ন, সেটার তিনি সভাপতির দায়িত্বে আছেন। Association of Health Proprietors India North East চ্যাপ্টারের তিনি প্রধান। এই সংগঠন স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন নীতি তৈরিতে সরকারকে সহযোগিতা করে। সারা ভারতের ছটি চ্যাপ্টারের মধ্যে একটি হল এই North East chapter. Cachar cancer হাসপাতাল সোসাইটির তিনি সাধারণ সম্পাদক। শিলচর চেম্বার্স অফ কমার্সের তিনি সাধারণ সম্পাদক। সাউথ সিটি হাসপাতালের তিনি উত্তরাধিকারী। উধারবন্দে প্রভারী থাকার সুবাদে তিনি এলাকার বিজেপি কর্মী যারা আছেন তার সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তুলে ধরেছেন। এছাড়া দীর্ঘদিন থেকে বিভিন্ন সামাজিক কাজে যুক্ত থাকার সুবাদে তার নাম উঠে এসেছে। তো এই যদিও তিনি দলে উনিশশো একুশ সালে এসেছেন, কিন্তু তারপরও আমরা দেখতে পাচ্ছি যে রাজনীতির ক্ষেত্রে তিনি একটা বিজেপি রাজনীতির ক্ষেত্রে তিনি কত কয়েক বছর একটা প্রভাব তৈরি করতে পেরেছেন। তাই তার নামটা একটা গুরুত্বের সঙ্গে বিবেচনা হবে, এটা আমরা ধরে নিতেই পারি।
এই আসনে বিজেপির টিকিটের আরেক প্রত্যাশী হলেন জেলা বিজেপির সহসভাপতি প্রসেনজিৎ ভট্টাচার্য। প্রসেনজিৎ উনিশশো একানব্বই সাল থেকে বিজেপির সঙ্গে জড়িত। কৌশিক রায় যখন যুব মোর্চার সভাপতি ছিলেন তখন তিনি সেই কমিটির ছিলেন সাধারণ সম্পাদক। দুই হাজার বারো সালে কৌশিক রায় বিজেপির জেলা সভাপতি হয়েছিলেন, তখন তখন সাধারণ সম্পাদক হয়েছিলেন প্রসেনজিৎ। অর্থাৎ বিজেপির সংগঠন তিনি অত্যন্ত অভিজ্ঞ। দু হাজার বারো থেকে দু হাজার ষোলো সাল অবধি তিনি ছিলেন উধারবন্দের দলের প্রভারী। এরপরে দ্বিতীয়বার যখন কৌশিক রায় জেলা সভাপতি হন তখন তিনি এবার সাধারণ সম্পাদক হন, অর্থাৎ এবার তিনি বিজেপির জেলা কমিটির সভাপতি। অর্থাৎ বিজেপির সংগঠনে তিনি অত্যন্ত অভিজ্ঞ। দু হাজার বারো থেকে দু হাজার ষোলো সাল অবধি তিনি ছিলেন উধারবন্দের দলের প্রভারী। সেই সময় তিনি বিজেপি দলের দুর্বল সংগঠনকে মজবুত করতে অগ্রণী ভূমিকা নেন। দু হাজার ষোলো সালে তিনি টিকিটের দাবিদার ছিলেন, দু হাজার একুশ সালে ছিলেন, কিন্তু টিকিট পাননি। তা সত্ত্বেও দলের প্রতি বিরুদ্ধাচরণ করেননি। এই অবস্থাতেই এবার তিনি টিকিটের প্রত্যাশী। তার দাবিও যে দল গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে সেটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। তো দর্শকরা, এই এর বাইরেও কিছু কিছু এর বাইরেও কিছু কিছু আছেন যারা লড়তে চাইছেন কিন্তু এখন পর্যন্ত প্রকাশ্যে আসছেন না, আরো কিছু কিছু আছেন। কিন্তু এই যে কয়েকটির নাম বললাম, এই কয়েকজন কিন্তু এবার টিকিটের দৌড়ে কিন্তু সাংঘাতিকভাবে আছেন। যদিও তারা এখনো প্রকাশ্যে কিছু বলেননি যে তারা আছেন, কিন্তু আমরা তো হাবভাবে বুঝতে পারি কি আছেন না আছেন। তো এই টোটাল এই সব মিলে যে একটা আমি আপনাদের কাছে তথ্য হাজির করলাম, এই তথ্য যদি আপনারা পুঙ্খানুপুঙ্খ বিচার করেন তাহলে দেখবেন এখানে একটা কথা বলে দেওয়া উচিত যে কণাদ পুরকায়স্থকে যারা সমর্থন করতো, যে বিজেপির যে অংশটি যারা কণাদ পুরকায়স্থের সমর্থন ছিল ছিলেন, কণাদ পুরকায়স্থ সরে যাওয়ায় এরা এখন সমাপদ রায়কে সমর্থন করছেন। এটা কিন্তু একটা এটা কিন্তু একটা বোঝার ব্যাপার রয়েছে এখানে, কারণ কণাদের যারা সমর্থক আছেন তারা কোনো অবস্থায় মিশ্রমের সঙ্গে যাবেন না, বাকিরা যারা আছেন তাদের একটা নিজস্ব নিজস্ব লবি রয়েছে। আর মিঠুন নাথ যেখানে আসতে চাইছেন তিনি তার পুরো বজরং দল এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে সাপোর্ট বেস সেটা নিয়ে তিনি টিকিটের দাবি করছেন। নিঃসন্দেহে তিনি একজন গুরুত্বপূর্ণ দাবিদার। সুরেন্দ্র সিং তার পুরনো তার যে তার পুরো তিনি যে দীর্ঘদিন থেকে যে বিজেপির সঙ্গে আছেন এবং তিনি যে দলের বিশ্বস্ত একজন সৈনিক, সেটাকে তিনি সেই পরিচয়কে তিনি সামনে এনে টিকিট দিতে চাইছেন। একইভাবে প্রসেনজিৎ ভট্টাচার্য তার দীর্ঘ রাজনৈতিক জীবনে যে সুশৃঙ্খলতা এবং আনুগত্য প্রদর্শন করেছেন, বিশেষ করে উধারবন্দের সংগঠন গড়ার ক্ষেত্রে তিনি যে একটা কাজ করেছেন সেটাকেই তিনি সামনে এনে টিকিট চাইছেন। মৃদুল মজুমদারকে আমরা দেখতে পাচ্ছি তিনি তিনি উধারবন্দে উধারবন্দের প্রভারী হওয়ার সূত্রে কাজ করায় যে একটা যোগসূত্র গড়ে উঠেছে এবং সেটার সুবাদে তিনি টিকিট প্রত্যাশী হয়েছেন এবং তিনি তার যে একটা সামাজিক এবং রাজনৈতিক যে একটা অভিজ্ঞতা রয়েছে বিভিন্ন সামাজিক কাজে, সেটা সেটা সেটাকেও তিনি একটা তার প্রার্থিত্বের পক্ষে একটা হাতিয়ার করার একটা প্রচেষ্টা অবশ্যই তিনি করবেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো দর্শকরা, আমি এইবার এইবার এই আমি একটু বিজেপির যে সাংগঠনিক ব্যাপারগুলো উধারবন্দে বুঝলাম। উধারবন্দে আপনারা জানেন যে ডিলিমিটেশনের ফলে অনেকটাই পরিবর্তন হয়েছে উধারবন্দের মানচিত্র। এই জানিগঞ্জ মালুগ্রাম এলাকা যুক্ত হওয়ায় আগে যে একটা বিন্যাস ছিল, চা শ্রমিক ভোটটাই ছিল উধারবন্দের নির্ণায়ক ভূমিকা এবং উধারবন্দের একটা চা শ্রমিক প্রধান আসন হিসেবেই পরিণত পরিণত পরিগণিত ছিল, কিন্তু এখন সেটা হয়ে গেছে, এখানে সেখানে বাঙালি হিন্দু সংখ্যা বেশি হয়েছে। এটাও কিন্তু একটা সমীকরণে কিন্তু একটা অনেকটা প্রভাব পড়তে পারে, এটাও কিন্তু একটা ঘটনা। সব মিলিয়ে এবং আমরা যদি দেখি যে উধারবন্দের উধারবন্দে এবং কথা হলো উধারবন্দে কি প্রার্থী বদল হবে, এটা একটা কিন্তু বড় প্রশ্ন। আপনারা যদি মিহির সোমকে যদি এক কথায় ছেঁটে ফেলে দেন তাহলে কিন্তু হবে না। মিহির সোমের যে একটা গ্রহণযোগ্যতা উধারবন্দে রয়েছে এটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু তার বিরুদ্ধে অনেকগুলো ক্ষোভও আছে মানুষের ভিতরে, অনেক মানুষের ভিতরে। সুতরাং সেই সমস্ত কিছু বিবেচনা করে দলকে সিদ্ধান্ত নেওয়াটা দেখার বিষয়। আবার আমি আবার একটা কথা বলছি যে কিছু কিছু জায়গায় বলা হচ্ছে যে মিহিরকান্তি সোম নাকি নির্বাচনে মন্ত্রী হওয়ার দাবি জানাবেন না, এটা নাকি তিনি কথা দিয়ে এসেছেন। এটার সত্যতা আমি এখনো জানতে পারিনি, এটা আমি আবারও বলছি। সুতরাং উধারবন্দটা একটা জটিল পরিস্থিতিতে রয়েছে। আগে যেমন লড়াইটা আমরা ধরে নিতাম যে মিহিরকান্তি সোম এবং কণাদ পুরকায়স্থের মধ্যে, এখন কিন্তু এরকম নয়। এখন কিন্তু মাঝখানে অনেকজন যারা এসেছেন এরাও কিন্তু এরাও কিন্তু টিকিটের জন্য প্রায় সমানভাবেই দাবিদার হয়ে আছেন। তো উধারবন্দে খেলাটা জমে উঠেছে, আমরা অপেক্ষা করবো পরবর্তীতে কি ঘটে দেখার জন্য। নমস্কার।